নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি কড়াইশুঁটির কচুরি রেসিপি নিয়ে। আপনারা তো অনেকভাবেই কড়াইশুঁটির কচুরি বানিয়ে খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো কড়াইশুঁটির কচুরি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলোকে। এরপর এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একেবারেই মিহি করে বেটে নিতে হবে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। গোটা গোটা দানা থাকলে কিন্তু ভাজার সময় সেগুলো ফেটে যেতে পারে। দেখুন কতটা মিহি আমি পেস্ট করে নিয়েছি। এটাকে আমি রেখে দিলাম। এই কড়াইশুঁটি বানানোর জন্য একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটাকে আমি পেস্ট করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 500 গ্রাম ময়দা, দিয়ে দিলাম হাফ চামচ নুন, 1 চামচ সুজি, সুজিটা দিলে মচমচে হবে, দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর 1 চামচ ঘি। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। প্রায় 2 মিনিটের মতো মাখিয়ে নিলাম। দেখুন, এরপর এটাকে আমি গরম জল দিয়ে মেখে নেব। প্রথমে আমি অল্প গরম জল দিলাম। অল্প অল্প গরম জল দিয়ে মেখে নিলে ময়দাটা খুব ভালোভাবে মাখা যায়। দেখুন আরও কিছুটা জল লাগবে, তার জন্যে আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম। এরপর ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে, বেশি শক্তও না আর বেশি নরমও না। এর ওপর দিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। তেলটাকে দিয়ে আমি ওপরে মাখিয়ে নিয়ে এটাকে ঢাকনা আটকে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে পুরটা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম অল্প সাদা তেল, দিয়ে দিলাম হাফ চামচ হিঙের গুঁড়ো, হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নেব 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা মটরশুঁটি। বাটির মধ্যে অনেকটা মটরশুঁটি লেগে আছে, তাই বাটি থেকে আমি চামচের সাহায্যে মটরশুঁটি বাটাটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম হাফ চামচ নুন। এরপর নাড়তে থাকবো যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। দেখুন অনেকটা জলই শুকিয়ে গেছে।
আর কড়াই থেকে উঠে আসছে। এখনও এটা একেবারে শুকনো করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ছাতু। ছাতুটাকে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পুরোপুরি ছাতুটা এই কড়াইশুঁটির বাটাটার মধ্যে মিশে যাচ্ছে আর কড়াইশুঁটির বাটাটা শুকিয়ে আসছে। দেখুন কড়াই থেকে উঠে আসছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরির পুরটা। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম আর ময়দাটাকে আর একবারও আমি মাখিয়ে নিলাম। এরপর ময়দাটার আমি ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। একেবারে ছোট সাইজেও কাটবো না আর একেবারে বড় সাইজেরও কাটবো না, ঠিক এরকম সাইজটা। এইভাবে আমি সব কটা লেচি কেটে নিয়েছি। এরপর এগুলোকে হাত দিয়ে গোল গোল আকারের বলের মতো করে নেব। এইভাবে আমি প্রত্যেকটা বলের আকারে করে নিলাম। এরপর এই লেচিগুলোকে আমি মাঝখানটা গর্তের মতো করে নিলাম। কড়াইশুঁটির যে পুরটা আমি বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দেব। আমি এখানে একটু বেশি করেই দেব, বেশি করে দিলে কচুরিগুলো খেতে দারুণ লাগবে। এরপর মুখটাকে আমি দেখুন কিভাবে ঘুরিয়ে এটাকে আমি আটকে দেব আর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে রেখে দেব। আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন মাঝখানটাকে গর্ত করে নিলাম। এরপর মাঝখানটাতে দিয়ে দিলাম পুরটা। পুরটাকে দিয়ে সাইডগুলোকে আমি ধরে নিয়ে মাঝখানটা আমি আটকে দেব। দেখুন কিভাবে আটকে নিচ্ছি আর হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে দেব। এইভাবে প্রত্যেকটা আমি করে নিয়েছি। এরপর আমি কচুরিগুলোকে বেলে নেব। তার জন্য এই লেচির মধ্যে দিয়ে দিলাম সাদা তেল কিছুটা আর হাত দিয়ে চেপে চেপে সমান করে একটু বসিয়ে নিলাম যাতে চারিদিকে কড়াইশুঁটিগুলো সমানভাবে থাকে। হালকা হাতে আমি খুব আস্তে আস্তে কচুরিগুলোকে বেলে নিলাম। দেখুন বেলা হয়ে গেছে। এইভাবে আমি আর একটা কচুরি বেলে দেখাচ্ছি। দেখুন চারদিকটা আমি আস্তে আস্তে চেপে দিয়ে সমান করে নিলাম। এরপর আস্তে আস্তে করে হালকা হাতে বেলে নেব, বেশি চাপ দিলে কিন্তু ফেটে যেতে পারে। বেলা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল।
তেলটা আমি একটু বেশি করেই দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কচুরিগুলো, আর খুন্তি দিয়ে কচুরির ওপরে তেল ছড়িয়ে দিলাম। এইভাবে করলে কচুরিগুলো খুব ভালোভাবেই ফুলে উঠবে। দেখুন কতটা ভালোভাবে কচুরিগুলো ফুলে উঠেছে। এরপর উল্টো দিকটা হওয়ার জন্য উল্টে দিলাম। যখন কচুরিগুলো লাল লাল হয়ে যাবে ভাববেন এটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে আমার কচুরি ভাজা, তুলে নিলাম। এইভাবে আমি আরেকটা কচুরি ভেজে আপনাদের দেখাচ্ছি। আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দিলাম তেল। দেখুন কচুরিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দিলাম আর খুন্তি দিয়ে চেপে চেপে অন্য পিঠটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমি কচুরিটাকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও দেখুন। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। আপনাদেরকে আমি একটা দেখাচ্ছি ভেঙে নিয়ে। দেখুন মাঝখানটাতে কতটা ভর্তি পুর। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই কচুরি আপনারা আলুর দম কিংবা সিমুই সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। এই কচুরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।